রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম মুখ তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা তথা প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরী। সিপিএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন এবং তিনি ক্ষোভে ফেটে পড়েছেন যে স্বচ্ছ মুখ্যমন্ত্রী বলে যে দাবি করে থাকেন মাননীয় ডক্টর মানিক সাহা, তা সম্পূর্ণভাবে ভুল, প্রতারণার সামিল। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী অভিযোগের সুরে বলেছেন যে রাজ্যের বর্তমান জোট সরকার তথা ট্রিপল ইঞ্জিন সরকার স্বচ্ছতার সহিত চাকরি নীতি প্রয়োগ করেছেন বলে দাবি করলেও সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এ নিয়ে যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছেন। তিনি দাবি করেছেন যে যদি স্বচ্ছতাই হতো তবে কেন আজ অফার বিলি নিয়ে রাজনীতিকরণ হচ্ছে? রাজ্যের মাননীয় মন্ত্রী, বিধায়ক এবং মুখ্যমন্ত্রী নিজে অফার বন্টনের নামে যেভাবে সরকারি অনুষ্ঠান করছেন, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই বিষয়টাকেও রাজনীতিকরণ করা হচ্ছে। বিধায়ক, মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী নিজে এ ধরনের কাজে যুক্ত থাকায় তীব্র সমালোচনা করছেন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। তিনি স্পষ্টভাবে এই সমস্ত ঘটনাগুলির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে বলেছেন যে,
শুধু আজকে কেন, কদিন আগে এরকম একটা অফার বিলি করা হয়েছে, সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যগণ, কোথাও কোথাও তাদের কোনো কোনো বিধায়ক, তারা এই জাতীয় দাবি করছেন, বলছেন যে এই সময়েতে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হওয়ার পর গত 7 বছরে খুবই স্বচ্ছ প্রক্রিয়াতে চাকরির এই বন্টন হচ্ছে, যোগ্যরা চাকরি পাচ্ছেন। আর তাদের সরকার আসার আগে নাকি পার্টি অফিস এই চাকরি করা হতো, এমনকি মন্ত্রীদের বাড়িতে, এমএলএদের বাড়িতে, সেখান থেকেও বেকারদের ডেকে হাতে অফার তুলে দেওয়া হতো। আমি খুব বিনয়ের সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, যদি চাকরি প্রদানের প্রক্রিয়াটা সম্পূর্ণ নিরপেক্ষ, সম্পূর্ণ একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে হয়ে থাকে, সেই সিস্টেমে তো মন্ত্রী বিধায়ক যুক্ত থাকার কথা না। এবং এরকমভাবে চাকরি অফার দেওয়ার যে অনুষ্ঠান সেখানে হয়, সেখানে মন্ত্রী বিধায়কদের উপস্থিতি, মঞ্চ আলো করা, তার অর্থটা কি? অর্থাৎ যারা চাকরি পাচ্ছেন তাদেরকে প্রভাবিত করা, দেখো আমরা তোমাদের চাকরি দিচ্ছি, তো চাকরি যদি একটা সিস্টেমের ব্যবস্থার মধ্য দিয়ে হয়ে থাকে, এরকম অনুষ্ঠান হতে কোনো আপত্তি নেই। সেই অফার লেটার বিলি করুক সে দপ্তরের সেক্রেটারি বা দপ্তরের যিনি অধিকর্তা তিনি। কেন সেখানে মন্ত্রী আসবেন, কেন সেখানে বিধায়ক আসবেন? এখানেই তো दाल में कुछ काला है। তিনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব, মন্ত্রী হতে পারেন। বামফ্রন্ট সরকারের 25 বছরে কেউ বলতে পারেনি পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে বা কোনো মন্ত্রীর কোয়ার্টারে বা এরকম কোনো অনুষ্ঠান করে মন্ত্রীরা অফার বিলি করেছেন। চাকরি ইন্টারভিউ হয়েছে সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়াতে এবং তা প্রক্রিয়া সম্পন্ন করে সেই অফার ডাকযোগে যারা চাকরি পেয়েছেন, অর্থাৎ অফার যারা পেয়েছেন, তাদের বাড়িতে গেছে, তারা জয়েন করেছে।